আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel for Nation. Guys, আজকে হচ্ছে 25 তারিখ, 24শে রমজান। তো দেখতে দেখতে 24টা রোজাই পার করে ফেললাম আমরা। তো গাইস, এখন এই মুহূর্তে আমি আছি ফার্ম গেটে, এখন যাচ্ছি হচ্ছে হেড অফিসে, একটা আয়োজন আছে ছোটোখাটো। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ জ্যাম, জ্যামের সাথে যুদ্ধ করে যেতে হবে হেড অফিসে। তো যাই হোক, জ্যামের মধ্যেই তোমাদের সাথে কথা হবে, তো চলো যাই। একটা আসলে জিনিস কি, ঢাকা শহরের মধ্যে একমাত্র বাইকই উপায়, যখন যেখানে খুশি তড়িঘড়ি করে তাড়াতাড়ি সময়ের মধ্যে পৌঁছানো যায়। তবে ইদানিং যে পরিমাণ বাইক বাড়ছে ঢাকা শহরে, সেই পরিমাণ হিসাব করতে গেলে আসলে কোথাও জায়গা নেই। যেমন আমার সামনেই তোমরা সকলে দেখতেছো যে কি পরিমাণ বাইক, এই যে আরেকজন স্কুটার ঢুকা দেয়। ঢাকা শহরে প্রচুর পরিমাণে বাইক বাড়ার কারণ হচ্ছে জনসংখ্যা। কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সারা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু রাজধানী হিসেবে ঢাকাতে প্রচুর পরিমাণে জনসংখ্যা, এবং এই জনসংখ্যা আস্তে আস্তে বিস্তার লাভ করতেছে, এবং যত পর্যন্ত এই জনসংখ্যা থামানো যাবে না তত পর্যন্ত এই বাইকও কিন্তু কমবে না। তো কি আর করার, চলেন এইভাবে যুদ্ধ করে করে বাইক চালিয়েই নিজের গন্তব্যে পৌঁছাতে হবে। চলেন, এখন আছি বিজয় সরণির মোড়ে। তো ওই দেখেন ছোট্ট একটা বাচ্চা কিভাবে ফুল বিক্রি করতেছে। আসলে বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের মধ্যে শিশু শ্রম আইনের মধ্যে একটা নিষেধাজ্ঞা আছে, যেন শিশু শ্রম না করানো হয়, শিশুদের দ্বারা কোনো কিছু বিক্রি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান চালানো না করা হয়। তবুও কিছু সংখ্যক দারিদ্রতম দেশ যেখানে বাচ্চাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করানো হয়। এই যেমন ছোট্ট বাচ্চাটা ফুল বিক্রি করতেছে, এরকম অসংখ্য শিশু বাচ্চা আছে যারা বড় বড় কলকারখানাতে কাজ করে, খুব রিস্কি নিয়ে কাজ করে। আসলে এই দোষগুলো কিন্তু এই ছোট্ট বাচ্চাদের না, এগুলো দোষটা হচ্ছে তাদের পরিবেশে, তারা আসলে পরিস্থিতির শিকার। যেমন আমাদের কথা চিন্তা করেন, এই সময়টার মধ্যে কিন্তু আমরা খেলাধুলা ছাড়া আর অন্য কোনো কিছুই মাথার মধ্যে আসতো না। তো যাই হোক, কি আর করার, যদিও আমার ফুলের কোনো কাজ নেই, তো তবুও তাকে কিছু দিই, সাহায্য করি। অবশ্যই এটা সাহায্য না, তাকে একটু ভালোবাসা দিয়ে দিলাম। চলেন যাওয়া যাক। এখন আমি আছি হচ্ছে মহাখালী ফ্লাইওভারের উপরে। তো এই ফ্লাইওভারটা অনেক বেশ পুরনো ফ্লাইওভার। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ফ্লাইওভারটা আমার কেন যেন মনে হয় খুবই ঝুঁকিপূর্ণ। তো রিসেন্টলি কিছুদিন আগে ওই ফ্লাইওভারটা সংস্কার কাজ করছে তারা, এবং একটা যে কাজটা করছে সেটা হচ্ছে এই ফ্লাইওভারের মধ্যে জয়েন্ট যেগুলোকে বলে সেগুলো গ্যাপ দিয়ে দিচ্ছে। আপনারা লক্ষ্য করতেছেন, স্ক্রিনের মধ্যে দেখতেছেন, যখন জয়েন্টগুলো আসে তখন বেশ অনেক জোরে একটা ধাক্কা খায়। এই জিনিসটা খুবই আমার কাছে খারাপ লাগছে, কারণ যখন স্পোর্টস বাইক নিয়ে ছেলেপেলেরা চালায় তখন তাদের খুব সতর্ক থাকতে হবে এবং স্পিডটা খুব কমায় দিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই বিষয়টা আপনারা সবাই মাথায় রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই রইলো। তো বাকি নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার কন্টেন্টগুলো যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি দিয়ে যাবেন। এখন যেহেতু শুরু করছি ব্লগ করা, ইনশাল্লাহ নিয়মিত ব্লগ নিয়ে আসবো, কন্টেন্ট নিয়ে আসবো। তো এই পর্যন্তই রইলো, বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।